আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? Beauty's Daily Vlog থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবার একটু পোলাও আর মুরগির মাংস রান্না করব, ছোট ছোট পিস করে রোস্টের মতো। সাথেই থাকবেন আপনারা। এই তো দেখেন আমি রান্না করব, সবকিছু রেডি করে নিয়েছি, চাল নিয়েছি, লবণ, তেল সবকিছু, মুরগির মাংস এই যে ধুয়ে নিয়েছি, সবকিছু রেডি করে নিয়েছি, দেখতে পেয়েছেন। এই তো দেখেন, এই যে মুরগির মাংসের মধ্যে এখন হালকা হালকা করে মশলা সব দিব। এই যে অল্প একটু হলুদ, মরিচ, জিরা বাটা, লবণ দিয়ে আমি মেখে নিব। মেখে দেওয়ার পর ওদিকে তো কড়াইটা তুলে দিয়েছি, তেলও দিয়ে দিব এদিকে, যাতে গরম হয়ে যায়, রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যায়। নাকি এত দেরি করলে কি হবে বন্ধুরা? এই তো দেখেন, এই যে মুরগির মাংসটা আমার মাখা হয়ে গেছে। এখন চুলার আঁচটা অনেক বাড়িয়ে দিতে হবে, যাতে তাড়াতাড়ি মুরগির মাংসটা হালকা আছে ভেজে নিব আমি, মুরগির রোস্টের মতো করে। এই তো গরম তেলে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো এক এক করে আমি ভেজে নিব, ভাজা হোক, তারপর আবার আপনাদের দেখাবো আমি। হম সবগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। এই তো বন্ধুরা, এখন পোলাও রান্না করার জন্য চলে এসেছি। প্যানটা তুলে দিয়েছি, প্যান গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতো তেল দিব এখন আমি। এই যে পোলাওয়ের মধ্যে তো বেশি তেল লাগে না, তেল দিয়ে ভালো লাগবে না, খাওয়া যাবে না। এখন এই যে আস্ত জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই তো জিরার ফোড়নের পরে তো মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লং, তারপরে এলাচ, দারচিনি সব দিয়ে দিলাম আমি। তেলটা একটু গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে, এই তো এদিকে আবার পোলাও চালটা আমি এই যে সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখেন সুন্দর করে দিয়ে পানি ঝরানো দিয়েছি। এখন দিয়ে দিব আমি প্যানে। এদিকে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেই, তারপর সুন্দর করে ভেজে নিব। সাথেই থাকবেন আপনারা। ভেজে নেওয়ার পর একটু ভাজা হোক, তারপর গরম পানি দিব। সুন্দর করে ভেজে নিয়ে তার ঝরঝরে হবে পোলাওটা। এই তো বন্ধুরা, পোলাও চালটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এক পোয়া চাল দিলে হাফ কেজি পানি দিতে হবে, যা চাল দিবেন তার ডাবল পানি দিতে হবে। সুন্দর করে ভেজে নিয়েছি আমি। এই তো দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, নিচে হালকা লেগে ধরতেছে। এখন এই তো পানি গরমও হয়ে গেছে, পানি গরম দিয়ে দিলাম। পানি গরম হওয়ার পরে পোলাওয়ের মধ্যে তো আমি হালকা একটু দুধ দিই, দুধ দিলে পোলাওটা অনেক স্পাইসি লাগে। এই তো হয়ে গেল। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিব। এই তো বন্ধুরা, একটা প্যান তুলে দিয়েছি, মুরগির মাংস রান্না করব। পরিমাণ মতো আবার আমি তেল দিয়ে দিচ্ছি। এখন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কেটে নিয়েছি, এখন এটা দিয়ে দিব আমি। লাল লাল করে ভেজে নেবো আগে।
ওদিকে মুরগির মাংসটা ভাজা হয়ে যাচ্ছে, ভাজা হোক, তারপর আপনাদের আবার দেখাবো। এটাকে লাল লাল করে ভেজে নেই। এই তো বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই যে আবার অল্প একটু আমি যে জিরা ফোড়ন দিয়ে দিব। তারপর দেখেন এই যে মুরগির মাংসটা কত সুন্দর করে ভেজে নিয়েছি। এটা এমনিতেই ব্রয়লার মুরগি নরম তো, এই তো ভেজে নিয়েছি আমি হালকা করে। এখন সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে দিব, রোস্টের মধ্যে বেশি মশলা দিব না, সবকিছু যাতে রোস্টটা একটু সাদা সাদা থাকে। এতে দিয়ে দিলাম সবকিছু, হলুদ মরিচ হালকা করে একদম, কারণ টক দই দিব আমি আবার। এতে একটু পানি দিয়ে দিচ্ছি, একটু মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। এটা এখন একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর তারপর হলো মুরগির রোস্টটা আমি দিয়ে দিব। চুলার আঁচটা একদম বাড়িয়ে দেওয়া হলো। অনেকক্ষণ পর্যন্ত জাল দিয়েছি এটা আমি। এখন মুরগির মাংসটা আমি দিয়ে দিব এখানে। টক দই দেওয়ার সময় আবার দেখাবো। একটু নাড়াচাড়া করে দিই।